গল্প দু মুঠো বিকেল পর্ব ষাট এবং শেষ পর্ব। রাইটার আপনারা। বেশ অনেক দূরে এসে এখন রোডের কিনারায় শুকনো বালুতে বসে সমুদ্র দেখছি আর চোখের পানি মুছতেছি। বারবার চোখ জোড়া ভিজে আসে, পেটটা হালকা করে ব্যথা করছে। মনে হয় রাত এখন দুটো বাজে। এখন এই মুহূর্তে আমি আর সমুদ্র ছাড়া আর কোথাও কিছুই নেই। জনমানব শূন্য এলাকা। সমুদ্রের ঢেউয়ের শব্দ বারবার মনে ভয় জাগিয়ে তুলছে আমার। ঢেউ এসে আবার চলে যাচ্ছে, পুনরায় নতুন ঢেউ আসছে, আর আমার জীবনের ঢেউটা পুনরায় ফিরল না। হয়তো মরে যাবো এভাবে পাগলের মতন ছুটতে ছুটতে, তাও তো বেশ হবে। স্পর্শকে খোঁজার চেষ্টা তো করেছি আমি, এটাই বা মন্দ কিসের? প্রেগনেন্টটা না হলে এতক্ষণে মান ইজ্জত সব যেত। আর পেটটা এত বেশি বড় লাগে কেন? ভিতরে কয়টা আছে কে জানে। তাতে আমার কিছু যায় আসে না, আমার শুধু স্পর্শকে চাই, আর জিরানো যাবে না। আবারও যেতে হবে আমায় যতদূর পারে, তাকে ফিরে পেতে হবে। রিম বসা থেকে উঠে দাঁড়াতে পেটে ভীষণভাবে ব্যথা অনুভব করলো। পেট ধরে এখন সে হাঁটছে। এরকম একটু বসে একটু জিরিয়ে হাঁটতে হাঁটতে এখন ফজরে আজান দেওয়া শুরু হয়েছে। দূরে একটা মসজিদ থেকে আওয়াজ ভেসে আসছে। রিম আর চলতে পারছে না, মাথা ঘুরছে, সাথে পেটের যন্ত্রণা। দূরে কিছু জেলে মাছের জাল নিয়ে সমুদ্রের দিকে যাচ্ছে, আর কিছু পর্যটকও নজরে আসছে, তারা কিনা সূর্য ওঠা দেখবে বলে এ সময় ভিড় করেছে। আবার কতগুলো লোককে দেখলো কমলা রঙের পোশাক পরে জমাট বেঁধে হাসি মজা করছে। বাঙালি কোম্পানির কর্মচারী মনে হয় দেখে রিম আনমনে তাদের দেখতে দেখতে মুহূর্তে অজ্ঞান হয়ে বালতিতে পড়ে গেল বালিতে পড়ে গেল। যখন সে চোখ খুলল, সাদা বিছানায় চাদরের একটা বেডে নিজেকে শুয়ে থাকা অবস্থায় পেল সে। এত সব ভাবতে গিয়ে পেটে ব্যথা অনুভব করে এক চিৎকার দিল রিম। আগের চেয়ে ব্যথাটা এখন অনেক বেশি। তার চিৎকারে নার্স দুজন দৌড়ে আসলো। তারা একজন আরেকজনকে বলল, ডাক্তারকে ডাকতে হবে। একজন সাথে সাথে দৌড়ে গেল ডাক্তারকে ডাকতে। আরেকজন বেরিয়ে বলল, তার জ্ঞান ফিরেছে। ওপাশ থেকে থাকা লোকটি কথা শুনে রুমে ঢুকলো। রিম চিনল না তাকে। চিনবে বা কী করে? গাল ভর্তি দাড়ি, চোখে সানগ্লাস, পরনে শার্ট প্যান্ট, তাও কিসের যেন কোম্পানি। আরে হ্যাঁ, বাঙালি কোম্পানি, যেটা সে অজ্ঞান হওয়ার আগে দেখেছিল। রিম পেটে হাত দিয়ে আরেকদিকে ফিরে গিয়ে ব্যথা স্পর্শের নাম নিল আস্তে করে। লোকটা হাত মুঠো করে দাঁড়িয়ে আছে একটু দূরে। এবার রিম চিৎকার করছে বারবার। ডাক্তারও এসে পড়লেন ততক্ষণে। রিম কাঁদছে আর মাঝে মাঝে সামনে মূর্তির মতো দাঁড়িয়ে থাকা লোকটার দিকে তাকাচ্ছে। বেশ চেনা মনে হয় তাকে, কিন্তু না, এখন শুধু স্পর্শকে নিয়ে ভাবতে হবে। রিম পর কান্না দেখে লোকটা একটু এগিয়ে এসে ওর হাত ধরল। রিমা হাত ছাড়িয়ে নিয়ে বলল, আমাকে ছোবেন না, কি আপনি? হাত ছাড়িয়ে রিম কাঁপতে কাঁপতে আবারও জ্ঞান হারিয়ে ফেলল। এবার যখন সে চোখ খুলল তখন পেট ফোলানা দেখে ভয় পেয়ে পাশে তাকাতে তার নবজাতক শিশু দুটোকে দেখল।
তাদের দিকে তাকিয়ে সে সব ভুলে গেছে। মেয়ে দুটো যেন স্পর্শের চেহারা নিয়ে এসেছে দুনিয়ায়। রিম হাসলো। তারপর স্পর্শের কথা মাথায় আসতে সে উঠতে গেল। সে লোকটা এসে আবারও ওকে আটকালো। রিম এক ধমক দিয়ে বলল, কি সমস্যা আপনার? কি আপনি বারবার আমাকে ছোঁয়ার চেষ্টা করছেন কেন? লোকটা শুধু বলল, তোমার পাশের বাচ্চা দুটোর বাবা আমি। রিম ভূত দেখার মতন মুখ করে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর হাত বাড়িয়ে লোকটার গা ছুঁল। কিছু বলার আগে বাইরে থেকে মা, রিহাব, আকি ছুটে আসলো ওকে দেখতে। ওনাদের লোকটি খবর দিয়েছে নার্সকে দিয়ে। স্পর্শ দূরে সরে দাঁড়িয়েছে। হ্যাঁ, সামনে মূর্তিমান লোকটি স্পর্শ। রিম এখনও ওর দিকে তাকিয়ে আর বাকিরা বাচ্চা দুটোকে দেখছে। রিম চোখের পলক ফেলে আঙ্গুল উঠিয়ে বলল, স্পর্শ। ওর কথা শুনে রিহাব আর বাকিরা পিছনে তাকালো। স্পর্শ চোখ নামিয়ে ফেলে দাঁড়িয়ে আছে। রিহাব এগিয়ে এসে বেশ কিছুক্ষণও তাকিয়ে থেকে বলল, স্পর্শ। স্পর্শ রিহাবের কথার উত্তর না দিয়ে রিমের কাছে এসে হাঁটু গেড়ে বসলো। রিম বেডের উপরে আর সে নিচে। স্পর্শ রিমের হাত দুটো ধরে বলল, আমার কথাটা শুনবে রিম? রিম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, কি থেকে কি হয়ে গেল। এই স্পর্শকে সে একদমই চিনতে পারছে না। চোখে মুখে ক্লান্তি ভাব, হাত শক্ত, গাল ভর্তি দাড়ি, গায়ের রং ফর্সা থেকে একটু কালো কালো লাগছে। এখন এই হাল কেন ওনার? এতদিন কোথায় ছিলেন? সব কিছুর প্রশ্ন তৈরি হয়ে তার দিকেই তাক হয়ে আছে। সে বলল, সেদিন আমার হারিয়ে যাওয়ার পিছনে জাকিরের দলবল ছিল। আমি তোমাকে একটিবার ডাকার সুযোগও পাইনি রিম। তারা আমাকে বালি এরিয়াতে নিয়ে এসে হাত বেঁধে বসিয়ে রেখেছিল বালির উপরে। সবার হাতে ছোট বড় পিস্তল ছিল। বাতাসের কারণে ঠিকমতো তাকাতেও সমস্যা হচ্ছিল আমার। তবে জাকিরকে দেখেই আমি চিনেছি। জাকির আমাকে বলেছিল সে আমাকে মারবে, তোমাকে মারতে চেয়েছিল, কিন্তু সে সেটা করবে না। তবে আমি না মরলে আগে তোমাকে মারতো। আমার সামনে তোমায় মেরে সেটা আমাকে দেখাতো। আর সেটা সম্ভব হচ্ছিল না বলে প্রতিশোধ যার থেকে নেওয়ার তার থেকে নেবে ঠিক করে আমি বুঝলাম আমি বেঁচে থাকলে ওরা সুযোগ পেয়ে তোমাকে মারার চেষ্টা করবে। সেদিন আমি এমনিতেও মরতাম না। আমার লিঙ্ক জাকির চাচার চেয়েও একটু উপরে ছিল। আমার সেফটিতে একজন পুলিশ অফিসার ছিল, জাকিরের দলের একজন সদস্য ছিল। আমারই দলের জাকির তার দলের একজনকে বলল আমাকে মেরে ফেলে কাজ খতম করে চলে যেতে এখান থেকে। সে আশিককে মেরেছিল কারণ আশিক তার হয়ে কাজ করত। নিজ থেকেই কাজ ছেড়ে দেওয়ায় তার কিসের জন্য বিরাট বড় লস হলো, আর সেটার বদলে সে আশিককে মেরে ফেলল। তার দলে যে সদস্য ছদ্মবেশে ছিল সে হলো দিদার। সে না থাকলে হয়তো আমি বাঁচতাম না সেদিন। কিন্তু যখন আমি বেঁচে গেলাম আমার মনে হলো তোমার সেফটিটা জরুরি। দিদার শুধু আমার ফ্রেন্ড না, সে একজন পুলিশ অফিসারও। আর সে বেশ প্ল্যান করে ওদের দলের অন্তর্ভুক্ত হয়েছিল। জাকিরকে ধরা এত ইজি ছিল না বলে আমি তোমাকে সেও খবর দিতে পারিনি রিম। গা ঢাকা দিতে এখানেই থেকে গেলাম।
কারণ আমি ঢাকায় ফিরে গেলে জাকিরের নজর ইজিলি এসে যেতাম। ভাবতে থাকলাম কি করে কি করব। এর ভিতরে খবর আসলো আশিক মারা গেছে। ওই জাকিরের নজরে যেন না পড়তে হয় সেজন্য আমি আশিকের কবরে মাটি দিতেও যেতে পারিনি। আমার বেস্ট ফ্রেন্ড ছিল আশিক, ওর জন্য এত কিছু করা, কিন্তু ওকে দেখা হলো না আমার শেষবারের জন্যও না। দিদারকে রিকোয়েস্ট করতে থাকলাম কিছু একটা বিহিত করতে। দিদার জানালো আস্তে আস্তে জাকিরের সব আস্তানা সম্পর্কে লোকেশন জারি হচ্ছে। একটা সময় চারদিক থেকে জাকিরকে আটকানো হবে। আমি তোমাকে ছাড়া অচল হয়ে পড়ছিলাম, কাউকে দিয়ে তোমার খবর আনানো পসিবল হচ্ছিল না। তোমাকে দেখার ইচ্ছা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। একদিন তো ঠিক করলাম তোমায় দেখতে যাবো। আমি ঠিক সেদিন দিদারের কাছ থেকে খবর পেলাম জাকির নাকি কয়েক মাসের জন্য তোমার বাসার আশেপাশে লোক লাগিয়েছে তদারকি করার জন্য, কারণ সে শিওর হচ্ছিল না আদৌ আমি মারা গেছি কিনা। সে আফসোস করছিল কেন সে নিজের হাতে আমাকে মারল না, কেন সদস্যদের দিল কাজটা। দিদার তার সদস্য সেজেছিল এবং সে জানিয়েছিল সে আমাকে মেরে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। জাকিরকে অলমোস্ট ধরে ফেলবে পুলিশ। ঠিক সে সময়ে আমরা খবর পাই সে আউট অফ কান্ট্রি। কীভাবে সে বুঝে গেল তা আমাদের জানার বাইরে। এর ভিতর সে তার লিঙ্ক দেশেও রেখে গিয়েছিল। তার একমাত্র নিশানা ছিল তুমি। শেষে সে ঠিক করলো তোমাকে মেরে তার মনের অশান্তি দূর করবে। আমাকে নিজের হাতে মারেনি বলে সে অনেক মাস আফসোস করেছে, তাই সে এবার ঠিক করলো সে নিজের হাতে তোমায় মারবে। দিদার জানতে পারলো জাকির দেশে ফিরেছে। সে তৈরি ছিল জাকিরকে ধরার জন্য, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা তাকে ধরার আগে সে যে জায়গা দিয়ে বাংলাদেশ ফিরছিল সেখানে পাহাড় ধসে সে নিহত হয়। খবরটা পেয়ে আমি এবার মন দিলাম তোমার আশেপাশে জাকিরের তৈরি হওয়ার লিঙ্কটা ভেঙেছে কিনা তা জানার জন্য। এবার বের হলো আর এক রহস্য, জাকিরের ছেলে আবির তদারকি করছে তোমার আশেপাশে নজরদারিতে। এবার কাঁধে পড়লো আরেক ঝামেলা। দিদার আমাকে রিস্ক নিতে মানা করলো, এদিকে তোমাকে কল করে জানাবো সেই উপায়ও পাইনি। কারণটা হলো আবির তোমাদের সবার ফোন সিস্টেম হ্যাক করিয়ে রেখেছিল। বাইরে থেকে কল আসলে তারা জাগ্রত হয়ে যেত। আমার একেবারের জন্য মনে হয়েছিল হয়তো আমি আর আর সেও তোমার সামনে গিয়ে দাঁড়াতে পারবো না কোনোদিন। কী অবস্থায় ছিলাম তা শুধু দিদারই ব্যাখ্যা দিতে পারবে, আর কেউ নয়। এত মাস আমি ফাইট করেছি নিজেই নিজের সাথে। জাকির চাচাকে ধরতে যতটা কষ্ট করতে হবে আমরা ভেবেছিলাম ততটা কষ্ট হয়নি। তবে তার ছেলে আবির ডেঞ্জারাস ছিল, মানে যত হ্যাকার আছে সব মনে হয় ওরই ফ্রেন্ড। যার দিকে তাকাই সে আবিরের দলের। দিদার আর আমি মিলে মহা ঝামেলায় পড়লাম। তারপর মাথায় আসলো কাটা দিয়ে কাটা তুলতে হবে, মানে আবির নিজেও একটা হ্যাকার, তাহলে আমাদের আর একটা হ্যাকার লাগবে যে আবিরের গ্রুপটাকে কি চলে সে খবর আমাদের দিবে। এবার খুঁজতে থাকলাম আরও ডেঞ্জারাস হ্যাকারকে। বেশ খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম অ্যাডওয়ার্ডকে। সে লন্ডনে থাকে, সে আমাদের হেল্প করবে। দিদারের রিকোয়েস্ট সে রাজি হলো।
তার আবার ফি দিতে হবে, তাকে হায়ার করে আনা হলো এখানে। সে মাত্র দুই দিনে আবিরের গোটা লিঙ্কের পাসওয়ার্ড আমাদের হাতে ধরিয়ে দিল। আমরা শকড। জানতে পারলাম আবির ঠিক কী চাইছে। এবার জানলাম আবির তোমাকে চাইছে, মানে জেলে থাকা আসামির প্রেমে পড়ছে পুলিশ নিজেই। অমন ব্যাপার হলো, তোমরা তোমাকে পাহারা দিতে গিয়ে সে তোমার প্রেমে পড়ে গেল, এখন সে তোমাকে চাইছে। তোমার উপর নজর রাখার যে কয় মাস ঠিক করা ছিল তা পার হয়ে গেছে, তাও সে তোমার উপর নজর রাখছে। আর এটাও জানলাম তুমি প্রেগনেন্ট, আর সে এবার বাচ্চা হওয়ার পরে তোমাকে উধাও করবে, সে অপেক্ষায় সে আছে। তার লিঙ্ক থাকা সব সদস্য থেকে সে ঘটনাগুলো জানাতো, আর আমরা জানতাম হ্যাক করার পর। মজার ব্যাপার হলো এডওয়ার্ড এমনভাবে হ্যাক করলো কোনো কাকপক্ষীও টের পায়নি। এবার আমার দায়িত্ব বেড়ে গেল। আমার মাথা কাজ করছিল না কি করে তোমাকে আর বেবিকে বাঁচাবো। আবির ঠিক কোথায় আছে সেটা সে লিঙ্ক জানতো না কখনো। তো ভাগ্যবশত একদিন আমরা জানলাম সে তোমাকে ফলো করতে করতে কক্সবাজার আসছে। তার মানে তোমার সাথে সাথে আমিও রিস্কে। এবার দিদার সব ঠিক থেকে রেডি হলো। তার কাছে এখন চ্যালেঞ্জ তোমাকে বাঁচানো আর আবিরকে হাতে নাতে ধরা। আবির, তুমি যে বাসে উঠেছিলে সেই বাসে উঠেছিল, তুমি বাস থেকে নেমে যাওয়ার পর ওরা আমাকে ঠিক যেমন করে কিডন্যাপ করেছিল তোমার পাশ থেকে, দিদারের টিম ঠিক সেইভাবে আবিরকে উধাও করেছে তোমার পাশ থেকে। তুমি টেরই পেলে না। দিদার আমাকে কল করে খুশির খবর জানালো যে বাকি থাকা শত্রু আমাদের হাতে এখন। আমি ছুটে গেলাম তোমাকে একটিবার দেখতে। এসে দেখলাম তুমি আমার কাছেই আসছো। আমার একটু কাছে এসেই তুমি জ্ঞান হারিয়ে ফেললে। নিজেকে ভাগ্যবান মনে করি এই ভেবে যে তোমার এই মুহূর্তে আমি তোমার পাশে থাকতে পেরেছি। তবে আজীবন মনে দাগ লেগে থাকবে আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি। দুমুঠো বিকেল কাটানোর স্বপ্ন দেখিয়ে আমি তোমায় বিকেল দেখানো থেকে বঞ্চিত করে ফেলেছিলাম। বেঁচে থেকে মরার মতন ছিলাম না। একটিবার তোমাকে দেখার সুযোগ ছিল হাতে, না তোমার সাথে কথা বলার সুযোগ। এরকম মাস্টার মাইন্ড প্ল্যানদের ধরতে এক বছরের কাছাকাছি লেগে গেল আমাদের। দিদার আমাকে অনেক হেল্প করেছে, অনেক অনেক। সবসময় আশা জুগিয়েছে একদিন সব কিছু ধুয়ে মুছে নতুন কিছু আসবে, আর তাই হলো। আর সূর্য ওঠার সময় আমি জানলাম আমি দুটি রাজকন্যার বাবা হয়ে গেছি, আর আমার রানী সুস্থ। এতদিনের প্রতীক্ষার আজ অবসান হলো। তার সাথে এই প্রাপ্তি, আমি যেন তোমার থেকে আজ দুমুঠো বিকেল পেয়ে গেলাম। রিম সলসল চোখে তাকিয়ে আছে। রিহাব এগিয়ে এসে স্পর্শকে জড়িয়ে ধরে ওর পিঠে হাত রাখলো। রিহাব কেঁদে ফেলেছে। তার বোনকে এত কষ্ট দেখে সে ভেবেছিল এর চেয়ে কষ্টে হয়তো আর কেউ থাকতে পারে না, কিন্তু স্পর্শ সে তো দেখে আরও কষ্টে ছিল এতদিন। আকি বাচ্চা দুটোকে স্পর্শের কোলে দিয়ে দিল। এদিক থেকে চিৎকার চেঁচামেচি করে রোকসানা বেগম আসছেন। তার মুখে এক কথা, আমার নাকি দুটো নাতিন হয়েছে, কাউকে ধরতে দিব না, ওই রিমকেও না, আমার নাতিনদের আমি নিয়ে যাব, সরো সবাই। তার হাতের আঙ্গুল ধরে হনহনিয়ে আসছে তামিম। অথচ এই তামিম তার আরও বড় শত্রু ছিল, কারণ তামিম সবসময় ছাদে গিয়ে পাশে থাকা ওনাদের ছাদের ফুল গাছের ফুল চুরি করত।
সব খালি করে দিত তামিম। আর আজ কিনা সেই তামিমকে হাতে ধরে তিনি কক্সবাজার এসে গেছেন। এসে স্পর্শের কোল থেকে বাচ্চা দুটোকে কেড়ে নিলেন তিনি। চিনলেন না ওকে। রিমের মা অবাক হয়ে তামিমকে জিজ্ঞেস করলেন, ও এখানে কি করে? তামিম উকি দিয়ে বাচ্চা দুটোকে একবার দেখে নিয়ে বলল, আসলে আমি আবারও ফুল চুরি করতে গিয়েছিলাম ছাদে, তো আন্টি আমাকে ধরে ফেলে বকছিলেন। সে সময় আঁকি ভাবি ওনাকে ফোন করে বলল রিম আপুর বাবু এসে। সে সময় উনি আমাকে নিয়ে ছুটলেন তো ছুটলেন। মা মুচকে হাসলেন কথা শুনে। রোকসানা বেগম হাউমাউ করে কাঁদছেন বাচ্চা দুটোকে বুকে ধরে। কেঁদে কেঁদে বলছেন, আজ আমার স্পর্শ থাকলে কতই না খুশি হতো। দুটো মেয়ে একদম তার চেহারা নিয়ে এসেছে গো। স্পর্শ পিছন পিছন থেকে মাকে জড়িয়ে ধরে মায়ের কপালে চুমু খেয়ে বলল, আমাকে চিনলে না মা? রোকসানা বেগম অবাক হয়ে পিছনে তাকালেন। স্পর্শের চোখ দেখে তার কলিজা কেঁপে উঠল। এটা যে তারই স্পর্শ। এই কি হাল হয়েছে তার কলিজার টুকরো ছেলের। বাচ্চা দুটোকে রিমের মায়ের কোলে দিয়ে তিনি কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন স্পর্শকে। রিম বেডের এক কোনায় বসে মুখে হাত দিয়ে কেঁদে যাচ্ছে একসাথে। সব পেয়ে গেলে সে আজ। স্পর্শে রিমের দিকে তাকিয়েছে মাকে জড়িয়ে ধরে। মা ওকে ছেড়ে চোখের পানি মুছে বললেন, যা শেষ হবার তা শেষ হয়েছে, সবাই চল সকালে নাস্তা করব। এই রিহাব, হোটেল থেকে নাস্তা আনানোর ব্যবস্থা করো। স্পর্শ বউয়ের কাছে মাপ চাও, কেন এতদিন উধাও ছিলে তুমি? আমি রিমের সাথে হিসাব নিকাশ পরে করে নেব, আগে ওকে ঘরে তুলবো আমার দুই নাতিন সমেত। Bye tata. এই Tamim sir, follow me. Bye tata. এই তামিম স্যার, ফলো মি। তামিমও বাধ্য ছেলের মতন চলল রোকসানা বেগমের পিছু পিছু। রিমের মা গালে হাত দিয়ে বললেন, আমার নিজের ছেলেই পোলট্রি খেয়ে গেল। রিয়া হাসতে হাসতে মাকে আর আকিকে নিয়ে চলে গেল। রুম খালি এখন। স্পর্শ আর রিম শুধু বিছানার একপাশে, মেয়ে দুটো। রিম সবাই যেতেই একটু এগিয়ে গিয়ে স্পর্শকে ধরল গলা জড়িয়ে। চোখ দিয়ে আজ বেশি অশ্রু ঝরছে না তার। আজ এতটা মাস কম কাঁদেনি সে, আজ সেও পারছে না। মনে হচ্ছে সব অশ্রুর ভাণ্ডার শেষ। আমারও মনে হয় আর দরকার নেই, এখন থেকে হাসির বন্যা বইবে। স্পর্শ চোখ বন্ধ করে রেখেছে। রিমঝিম হালকা করে বলল, স্পর্শ ছোঁয়া। স্পর্শ মৃদুস্বরে বলল, রিমঝিম বৃষ্টি। তাদের দুই মেয়ের নাম তাদেরই নামের সাথে মিলিয়ে ছোঁয়া এবং বৃষ্টি রাখা হলো। এখন থেকে প্রতিটা দুমুঠো বিকেল আমরা কাটাবো আমাদের দুই মেয়েকে নিয়ে, আর একটি বিকেলও ছাড়াতে হবে না।